আজকে রাত্রের খাবার তো আজকে খাইতে খাইতে এখন বাজে কয়টা, বারোটা বেজে গেছে। কারণ আজকে আমার হাজবেন্ড আসতে অনেক দেরি করছে, তো যার কারণে দেখা যাচ্ছে খাবার খাইতেও লেট হয়ে গেছে। এইখানে দুপুরবেলা করছিলাম কাঁকরোল ভাজি, কাঁকরোল ভাজি আর কচু শাক, কচু শাক না কচু, কচু। আর এখানে রাত্রে করছিল আলু ভাজছি, বেগুন ভাজি আর পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে ভাজি করছি। এটাই আজকে রাত্রের খাবার, যেহেতু আজকে বাজার করি নাই। এই হলো আমাদের সবার খাওয়া। আজকে ঘরের অবস্থা বেশি ভালো না, কারণ আমি আজকে ঘর ওরকম ভাবে গুছাইও নেই। কি
কাজ না বলতে না অক্ষণ করে যাবে।
তো জানেন আজকে ভিডিওটা ছাড়তে ছাড়তে কয়টা বাজবার লাগে জানেন? নিম্নত মরে তো মনে হয় একটা বাজবে আজকে ভিডিওটা আপলোড করতে করতে। কচু কচু আছে, কচু নেন। আর আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলি, সেটা হলো যে মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনা গেছে কিছুদিন আগে, তো ওই ভিডিওগুলা এক জায়গায় মানে কি বলে আপলোড করা হইতেছে, এক সাইডে রাখো, মানে যে যেভাবে পারতেছে সে সেভাবে ভিডিওগুলা আপলোড করতেছে। সেই ভিডিওগুলো নিয়ে মানে একটা ভিডিও নিয়ে একশোটা ভিডিও তৈরি হইতেছে। তারপরে যে সমস্ত বাবা মা তার সন্তান হারাইছে তাদেরকে যে জিজ্ঞেস করা হইতেছে পরবর্তীতে যে এখন কি অবস্থা বা কি ভালো কি মন্দ, অনেক ধরনের সাংবাদিকরা অনেক ধরনের প্রশ্ন করে। তো এই জিনিসগুলা আর ফেসবুকে তো ঢুকাই যায় না, ফেসবুকে ঢুকলে এই ভিডিও মানে এখন বর্তমানে যে বাচ্চাগুলো মারা গেছে সেই বাচ্চাগুলোর ছবি নিয়েও পর্যন্ত ভিডিও তৈরি হয়, এটা মারা, এই বাচ্চা মারা গেছে, ওই বাচ্চা মারা গেছে। তো এই ভিডিওগুলো কিন্তু আর ডিলিট করা করা হবে না, কারণ এগুলো ভিউজের জন্য করা হইতেছে। যত মানুষ দেখতেছে তত ভিউজ বাড়তেছে। তো এই যে বাবা মাগুলা সন্তান হারাইছে, তারা যখন এই ভিডিওগুলো তাদের সামনে যখন বারবার আসবে, তারা কিভাবে নিতে পারবে এই ভিডিওগুলো আমি জানি না। তো এই কাজগুলো যারা করে মানে তাদের ভিতরে আসলে কোনো মনুষ্যত্ব বোধ আছে কিনা তাও আমার মানে মাথায় আসে না। যে যে বাচ্চাগুলো মারা গেছে, যে স্কুলটার ভিতরে এত বড় দুর্ঘটনা ঘটছে, ওই স্কুলের সামনে ওই মুহূর্তে যাইও অনেকে ভিডিও করছে। তারপরে বাচ্চাগুলোর পুরা অবস্থা শরীর নিয়েও তাদের সামনে যা ভিডিও করছে, মানে কিভাবে পারে আমি এটা মাথায় আসে না, আমার মাথায় আসে না। আর আজকে অনেকদিন হয়ে গেছে দুর্ঘটনাটা ঘটে গেছে, এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, তো এইটা নিয়েও এখনো পর্যন্ত এইভাবে করে ভিডিও আপলোড করার কি আছে জানি না। কারণ ওই বাবা মাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা কারণ নাই, আর তারা যা হারাইছে সেটা পূরণ করে দেওয়ার মতো ক্ষমতা দুনিয়ার কারোরই নেই।
কারণ সন্তান সাথে কোনো দুনিয়ার কোনো সম্পদ মানে দুনিয়ার কোনো রকমের টাকা পয়সা কোনো সম্পদের সাথে তুলনা করা হয় না, করা যায় না। সন্তান সন্তান হলো অমূল্য রতন। তো যারা হারাইছে তারাই একমাত্র জানে, কিন্তু আমরা যারা দর্শক আছি, সাধারণ দর্শক, আমরা যখন ফেসবুক হোক ইউটিউবে ভিডিও দেখতে যাই, যখন এই ভিডিওগুলো প্রতি মুহূর্ত বারে বারে আসে, আমাদেরও মেন্টালিটি প্রবলেম হয়, আমাদের এই জিনিসগুলো বারে বারে নিতে অনেক কষ্ট হয়, এই জিনিসগুলো নিতে ভালো লাগে না। প্রায় একটা সপ্তাহ রাত্রে ভালো মতো ঘুমাইতে পারি না, ভিডিওগুলো টিভি ছাড়লেই এই ভিডিও, টিভি ছাড়লেই এই ভিডিও। আর এখনো পর্যন্ত এই ভিডিওগুলো বন্ধই হলো না। এখনো পর্যন্ত ওই যে বাচ্চাগুলা মানে এমনভাবে পুড়ে গেছে, তাদের শরীরটা একদম পুরো কি বলে মানে ক্ষত বিক্ষত হয়ে গেছে, সেই ছবিগুলো এখনো পর্যন্ত আপলোড করে। এইগুলো আপলোড করে কি মজা পায়, কি শান্তি পায় সেটাই বুঝি না। যদি কখনো ওই বাবা মার চোখে পড়ে এই ভিডিওগুলো, তখন ওই বাবা মা কি করে সহ্য করবে সেটাও একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক, দুনিয়ার ভিতরে সব থেকে কি বলে যে নিকৃষ্ট যদি কোনো কিছু থেকে থাকে সেটা হলো মানব জাতি। এছাড়া আমার মনে হয় না কোনো মানে কোনো অন্য কোনো জীব যারা আছে, অন্য কোনো জন্তু যারা আছে, পশু পাখি যারা আছে, এদেরও মায়া আছে, মহব্বত আছে। মানুষের ভিতরে কোনো মায়া মহব্বত নাই। থাকলে এই ধরনের ভিডিও কোনো মানুষ আপলোড করতে পারে না। কারণ আমরাও মা, আমাদের সন্তান আছে, আমাদের সন্তানরাও কালকে স্কুলে যাবে, ওরা স্কুলে গিয়ে যাওয়ার কথা শুনলে এখন ভয় পায়। তো এই জিনিসটা মাথায় রাখা উচিত, প্রত্যেকটা মানুষের মাথায় রাখা উচিত, এই ভিডিওগুলো আপলোড করা উচিত না। আর দয়া করে যদি কেউ আপলোড করেও থাকে, সেই জিনিসগুলো ডিলিট করে দেওয়া উচিত। কারণ এগুলা বাবা মারা পরবর্তীতে এই ভিডিওগুলো আসতেই থাকবে, রানিং হইতেই থাকবে, তাদের ভিউজ আসতেই থাকবে। তো ওই যে যে বাবা মা গুলো দেখতেছে না, এরা কখনোই সহ্য করতে পারবে না, ওগুলা নিতে পারবে না। এই ভিডিও আজকে প্রায় দশ দিনের উপর হয়ে গেছে মনে হয়, যে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, দশ দিন আরো বেশি হয়েছে মনে হয়, যে এখনো পর্যন্ত এই ভিডিও শেষ হইল না। মানে আর কৃতিত্ব দেওয়া হইলো যাদের অবদান বেশি, যে শিক্ষকগুলোর অবদান বেশি, যে শিক্ষকগুলো নিজের জীবন দিয়া বাচ্চাদেরকে সেভ করছে, বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, সেই শিক্ষকদের ওরকম ভাবে সম্মান করা হয়নি। ওইরকম ভাবে তাদের যতটুকু সম্মান পাওয়া উচিত ছিল তারা অতটুকু পায়নি। নেও কতটুকু নিবা নেও। তো আল্লাহ মানুষের হেদায়েত দাস করুক, এছাড়া কোনো উপায় নেই বলার। কারণ আমি এই কয়টা আমি এই নিয়ে কখনো এই পর্যন্ত ভিডিও বানাইনি, মাইলস্টোন নিয়ে আমি কখনো এই পর্যন্ত একটা ভিডিও বানাই নাই, কারণ এইটার প্রসঙ্গে বলার মতো কোনো ভাষা নাই, এই প্রসঙ্গে কথা বলার মতো কোনো রকমের কোনো মানে কি বলে যে ই নেই, সিচুয়েশন নাই, এই বিষয় না কথা বলা যায় না।
কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম, কারণ কিছু কিছু মানুষ প্রচুর পরিমাণে মানে কি বলে যে একটা একটা ই পাইলেই চলে।
এটি পেঁয়াজ বাটা না?
আরে ভাই, এটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট একটা শুধু অ্যাক্সিডেন্ট বলবো না, এটা একটা মারাত্মক।
কোনো পেঁয়াজ বাটা?
বাংলাদেশের উপর একটা ঝড় গেছে, কতগুলো বাচ্চা এক সেকেন্ডের ভিতরে মারা গেছে, এটা বুঝতে হবে সবার।
আলহামদুলিল্লাহ।
এগুলো না ভিডিও আপলোড করেন না, আর ভালো লাগে না এগুলো দেখতে। আমরাও মা, আমরাও মানুষ, আমাদেরও মাথার ভিতরে যায়, আমাদেরও মাথার ভিতরে আঘাত লাগে। একবার ওই সন্তানগুলোর জায়গায় নিজের সন্তানের কথা চিন্তা করেন কেমন লাগে। তো আমি ভিডিওটা আর বেশি লম্বা করবো না। আর যদি কেউ সাইডে থাকেন আল্লাহর হস্তে ভিডিওগুলো ডিলিট করে দেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।